আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রনি ইসলাম।
মোহাম্মদ?
রনি ইসলাম।
আপনার নাম?
আমার নাম মোসাম্মদ রিমা খাতুন।
এটা কি আপনার মেয়ে?
জি।
মেয়ের নাম কি?
মোসাম্মদ রিনি খাতুন।
আপনার নাম রিমা আর মেয়ের নাম রিনি।
জি, জি।
কয় ছেলে মেয়ে আপনার?
এক মেয়ে।
একটাই মেয়ে।
জি।
বয়স কত হলো ওর?
১৩ বছর।
১৩ বছর বয়স। আপনার স্বামী কি কাজ করেন?
আমার স্বামী কৃষি কাজ করেন।
কৃষি কাজ বলতে কি নিজের জমিতে চাষবাস করে না হচ্ছে দিনমজুরের কাজ করে?
জি না। জি।
জি।
ও, তো একটাই মেয়ে। তো হচ্ছে আপনার মেয়ের নাকি অসুখ, কি অসুখ একটু বলেন তো?
আমার মেয়ের খাদ্যনালীর সমস্যা। খাদ্যনালী থেকে পাকস্থলীর পুরাটাই সমস্যা। আমার মেয়ে খাবার খাইতে পারে না। খাবার খাইতে গেলে আমার মেয়ের গলায় আটকে যায়, মানে খাবারটা নিচ করে নাবে না কো, মানে বমি করে তুলে দেয়।
তাই? এটা কি জন্ম থেকে?
আগে মানে দুধ মুধ যাই খাওয়াইতাম সেগুলা মানে উঠে আসতো, গল গল করে বমি করতো। আর এখন খাবার আটকে যায়, সেখন তো ভাত পানি কিছু খাইতে পারতো না। এখন মানে গলায় আটকে যায়, আর আগে গল গল করে বমি করতো।
ছোটবেলায়?
জি।
তখন ডাক্তার দেখান নাই?
হ্যাঁ, দেখাইছি। সেখন ডাক্তাররা গ্যাস বলেছে।
তখন বলছিল গ্যাস হয়েছে, গ্যাসের জন্য এরকম হয়।
জি।
কিন্তু এখন আস্তে আস্তে বড় হয়েছে, এখন বুঝতে পারতেছেন। এখন ডাক্তাররা বলে যে খাদ্যনালী শুকাই গেছে, খাবার নিচে নামে না।
জি।
তোমার খাওয়ার সময় কেমন লাগে বলো তো তোমার?
যখন খাতে যায় এক এক সময় নাবে, আবার এক এক সময় নাবে না, তখন বাইরে যায়, তখন বমি হয় উঠে যায়।
ও, পানি খেতে গেলে?
পানি খেতে গেলেও
পানি খেতে গেলেও সমস্যা হয়। কোথায় ব্যথা লাগে দেখি? ব্যথা লাগে না হচ্ছে এমনি আটকে যায়?
আটকায় যায়, ব্যথা ট্যাথা নাই।
ব্যথা লাগে না। তাহলে তো একটা খেতে না পারলে তো সমস্যা।
হ্যাঁ, সমস্যাই তো।
যখন নাবে না সেখন একটু ওষুধও খায় না, মানে খাবার যাই খায় এরকম করে আর গল গল করে তুলে দেয়, মানে খাবার চাবা চাবা এই জায়গায় জমা করে রাখে।
ও, ১৩ বছর বয়স না?
জি।
জি।
সেরকম বৃদ্ধিও হয়নি ওর।
না,
না,
তো যখন প্রথমে আপনারা প্রথমে কখন বুঝতে পারলেন যে ওর এই সমস্যাটা
৩ বছর আগে।
আজ ৩ বছর থেকে এই সমস্যাটা বেশি।
খুব বেশি, আজ থেকে ৩ বছর থেকে?
হ্যাঁ, ৩ বছর থেকে।
তখন কি করলেন আপনারা?
তখন হচ্ছে গা প্রথমে আমি রাজশাহীতে লেগেছিলাম।
রাজশাহী কোথায়?
রাজশাহী হচ্ছে গা ইসলামিক ক্লিনিক।
ইসলামী হাসপাতাল, ডক্টর মতিউর রহমানের কাছে।
আচ্ছা, উনি কি বললেন?
উনি বলছেন যে হচ্ছে গা সমস্যা, এই সমস্যাটা এটা ওষুধ খাবারলে পারে ঠিক হয়ে যাবে।
উনি বলে
আচ্ছা।
ওষুধ খাবানোর পরের থেকে ওইটা ঠিক হয় নাই কো।
হুম।
আস্তে আস্তে তারপরে যখন ৮ মাস আমি ওষুধ খাবাই, ৮ মাস পরে উনি বলছে যে অপারেশন করা লাগবে।
হুম। হুম। হুম।
যখন অপারেশন করা লাগবে তখন আমি ইনাতপুরে নিয়ে যাই।
হুম।
ইনাতপুরে নিয়ে যাওয়ার পরে ওখানে আমার ৩ দিনে টাকা খরচ হয় ৪০,০০০।
আচ্ছা।
হওয়ার পরে ওখান থেকে ওরা বলছে অপারেশন আমরা করব, কিন্তু আমরা কোনো রিস্ক নেব না, আমরা রিস্ক নেব না, যদি কোনো সমস্যা হয় সব কিছু আপনার রিস্ক নেওয়া লাগবে।
কেন? আচ্ছা আচ্ছা।
ওই জন্যে আমরা ওখান থেকে আমার মেয়েকে আমরা ঘুরে নিয়ে আসি।
ওখানে অপারেশন করতে কয় টাকা চাইছিল?
ওখানে টাকা চাইছিল 3 লক্ষ।
3 লক্ষ টাকা অপারেশন করবে, কিন্তু মেয়ে যদি মারা যায় বেডে সেক্ষেত্রে দায় দায়িত্ব আপনাদের, তাই বলছিল।
হ্যাঁ, হ্যাঁ, দায় দায়িত্ব আমাদের না।
তখন আপনারা ওখানে করার নাই।
তখন আমরা ওখান থেকে নিয়ে আসি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাই।
আচ্ছা, ওখান থেকে নিয়ে আসার পরে? আচ্ছা,
ওখানে সার্জারি ডাক্তারে দেখানোর পরে ওখান থেকে হচ্ছে গিয়ে আমাদের ঢাকা ট্রান্সফার করে, ঢাকা শেখ রাসেল গ্যাস্ট্রোলিভার।
ঢাকা কোথায়? আচ্ছা,
ওখান থেকে ওই ডাক্তার দেখার পরে 15 দিন থাকার পরে ডাক্তার বলছে যে বাংলাদেশে কোনো চিকিৎসা নাই, এখন বাইরে নিয়ে যেতে হবে। বাইরে নিয়ে যাওয়ার তো আমার সামর্থ্য নাই, টাকা পয়সা যা ছিল আমার এখন বর্তমানে আমি নিঃস্ব অবস্থা, আমি কীভাবে নিয়ে যাব?
মানে কিস্তি মিস্তি তুলি, মানে সব জায়গায় কিস্তি মিস্তি তুলে আমার আমি এই পর্যন্ত আইছি।
না, আমার কিস্তি ছিল, কিস্তি মিস্তি সব তুলেছি, এখন বর্তমানে আমার কাছে কিছুই নাই, এমন পরিবেশের ভিতরে আছে, নিয়ে যেতে পারছি না।
আপনার এই বাড়ির জায়গা বাদে কি আর কোনো জায়গা জমি নেই?
না, জি না, আমাদের কোনো জায়গা নেই, আমার এইটুকুই জায়গা।
ইন্ডিয়া কোথায় নিতে হবে বলছে কেউ?
না না, কোনো জায়গায় আমি যোগাযোগ করি না, যেহেতু টাকা পয়সা নাই।
যোগাযোগ করছেন কোথাও? যে ভেলোর, চেন্নাই বা রাজস্থান বা কলকাতা কোথায় নিলে ভালো হবে?
না, এটা কেউ বলি নাই। তারপরেও আমার কাছে এখন বর্তমানে টাকা পয়সা নাই বিধায় আমি কোনো জায়গায় যোগাযোগ করি নাই।
তাহলে এখন আপনার মেয়ের সমস্যা হয় না খাওয়ার সময়?
সমস্যা তো হয়,
হ্যাঁ,
কিভাবে কমায় রাখেন কিভাবে?
এখন ওই যে কষ্ট করি থাকে, ওষুধ চলছে,
ওই ওষুধ চলছে।
কি ওষুধ দিছে ডাক্তার?
যে ওষুধ দিছিল সিরাপ, দুইটা সিরাপ দিছিল, সিরাপ দুইটাই চলতেছে। ওই যখন খায় ভালো থাকে একটু, আবার খাতে লাগে বাঁধি যায়, খাইতে পারে না, কান্না করে। নিজে ওইটা দেখলে কি বাপ মার মুখে ভাত যায়?
কতক সময় মানে সারাদিনও খায়, কতক সময় 2 ঘন্টায়ও নেমে যায়, কতক সময় আবার হইল গান 2 দিনও না খায় থাকে, আবার এরকম করে আবার ওই বাইরে পানি খাতি এটা ওটা করতে করতে মানে হঠাৎ খাবারটা পাস হয়ে যায়, হতে গেলে আবার সেখন খায়, খায় আবার স্বাভাবিকই হয়। একটা বাচ্চা যদি না খায় সেই বাবা কোনোদিন ভাত খাতে পারে?
তখন আমরাও খাইনি, খাওয়া দাওয়া করিনি, আমরাও কষ্ট
ওই ভাত মাখায়, আমার বাচ্চা ভাত মাখায় ভাত খাতে পারে না, ওই ভাত ধুয়ে সবাই উঠে চলে যায়।
করে থাকি, কি করব।
মেয়ে যখন না খায় সেই ভাতকে নিজেরা তেলে দিতে পারিনি, মেয়ের সাথে আমরাও খাইনি। আজ 13টা বছর এই মিলিয়ে এটা করে আসতেছে।
তো এখন এরকম আসলে সমস্যা, বাংলাদেশে কোনো চিকিৎসা নেই, এটা তো আরো বড় একটা ব্যাড নিউজ আপনাদের জন্য।
হ্যাঁ,
চিকিৎসা বাংলাদেশে থাকলে হয়তো বা কম খরচে সাহায্য নিয়ে করতে পারতেন, কিস্তি উঠায়।
জি, হ্যাঁ,
এখন ইন্ডিয়া যেতে হলেও কমপক্ষে প্রথম পর্যায়ে 2 লাখ থেকে 2.5 লাখ টাকা দরকার।
দরকার,
এখন কোথায় যাবেন সেটাকে ঠিক করতে হবে যে কোন ইন্ডিয়ার কোন স্টেটে এরকম এই রোগের ভালো চিকিৎসা হয়, এটাকে খোঁজ নিতে হবে।
জি, হ্যাঁ,
তারপরে ওখানে একবার গিয়ে প্রথমে দেখায় আসা উচিত যে কি বলেন, ওষুধের মাধ্যমে ভালো হবে কি অপারেশন করতে হবে।
হ্যাঁ।
এখন ইন্ডিয়াতে যে যাবেন, আপনাদের কারো পাসপোর্ট করা আছে?
জি না।
সেটাও করা নেই।
না।
তিনজনের পাসপোর্ট করতেও তো কমপক্ষে বেশ ভালো টাকাই দরকার, সেটাও কি নিজের জোগাড় করা সম্ভব না এখন?
হ্যাঁ, সম্ভব না। এখন বর্তমানে আমি নিঃস্ব অবস্থা, এমনকি আমার কাছে কিচ্ছু নাই, এমন পরিবেশের ভিতরে আছে।
এখন আমার এমন অবস্থা কিছু নাই, হয় আমার মেয়ে এভাবে ফেলা থোয়া, না হলে পারে কেউ যদি আমার একটু সহযোগিতা করে সেটি, না ছাড়া আমার মেয়ে আমার এভাবে ফেলা আমার আর সাধ্যের বাইরে।
সেভাবে তাই বড় হলে তো আস্তে আস্তে আরো সমস্যা বাড়বে মনে হয়।
হ্যাঁ, সমস্যা তো আরো বাড়বেই।
হ্যাঁ,
আমি এই ভিডিওর মাধ্যমে সবাইকে উদ্দেশ্য করে বলছি, আর সবার মনে যদি আমার মেয়ের জন্য এতটুকু দয়া হয়, আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন। আমি জীবনে আমার মেয়ে নিয়ে, আমার এই একটাই মেয়ে, আমি সব জায়গায় লিখেছি, কিস্তির টাকা মাকা উঠে আমার মেয়েকে আমি সব জায়গায় লিখেছি। আমি ট্রিটমেন্ট অভাবে এখন আমার মেয়ে ফেলাতে হয়েছে।
এভাবে তো কেউই তো ফেলায় রাখতে চায় না। এখন বাবা মা হয়েও টাকা না থাকার কারণে ফেলায় রাখছেন এভাবে, তাই না?
হ্যাঁ।
জি,
আর আপনি তো পুরুষ মানুষ হয়ে কাঁদতে পারতেছেন না আপনার স্ত্রীর মতো। আপনার ভিতরের কষ্টটা আসলে কেউ বোঝার মতো নেই, একমাত্র আল্লাহই জানেন।
হ্যাঁ, একমাত্র আল্লাহই বলতে পারবে।
আজ 13টা বছর নিয়ে মিলিয়ে আজ কাঁদতে কাঁদতে আমার চোখের পানি শুকা গেছে, চোখের পানিও বাড়াচ্ছে না। আজ আমার চোখের পানি শুকা, যখন ভাতের থালি বসে তখনই আমার মেয়ের খাবারটা এ জায়গায় হয়, ভাত মাখাই, ভাত মাখা খাতে লাগলে পরে ওই খাবারটা যায় এই জায়গা বাইতে যায়, সবাই খাতে লাগে। সেখন পানি মেয়ে আগে আগেই যাই, পানির কাপ হাতে করে আমি পাশে পাশে যাই, যাই এই আরাম করে আর গল গল করে সমস্ত খাবার এই জায়গায় চাবা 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 জমা করে রাখে, রাইকে গল গল করে মানে তুলি দেয়, সব খাবার উঠে আসে। আইসি ওই ভাত আর কেউ খায়নি কো, মানে ই করতে করতে এখন বরঞ্চ মনে করেন যে আমার জান একটু ই হয়ে গেছে এই মেয়ে ই করতে করতে।
কাঁদবেন না, ইনশাল্লাহ আল্লাহ একটা ব্যবস্থা করবেন। যারা যারা ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিওটি অনেক বেশি পরিমাণে শেয়ার করবেন। এই মেয়েটির চিকিৎসার জন্য আপাতত 2 থেকে 3 লাখ টাকা প্রয়োজন। ইন্ডিয়া নিয়ে যেতে হবে। ইন্ডিয়া নিয়ে যাওয়ার পরে ওইখানকার ডাক্তাররা যে নির্দেশনা দিবেন সেভাবে চিকিৎসা করলে আশা করি ভালো হবে। তো ওনাদের কিছুই নেই, পাসপোর্ট যে করাবেন সেই টাকা পয়সাও নেই। তো আপনারা এই ভিডিওটি অনেক বেশি পরিমাণে শেয়ার করেন, আর যাদের সামর্থ্য আছে অবশ্যই এই পরিবারটির পাশে আপনারা দাঁড়াবেন। আমরা তাদের জন্য অর্থ সংগ্রহ করে ইনশাল্লাহ দিয়ে যাবো এর পরবর্তী ভিডিওতে। তখন কে কত টাকা পাঠালেন আমরা ইনশাল্লাহ সেই ভিডিওতে তাদের নামগুলো উল্লেখ করব। আমরা এখন একটু চেষ্টা করে দেখি যে আমরা কতদূর কি সংগ্রহ করতে পারি, ঠিক আছে?
হ্যাঁ।
আপনারাও এলাকার মধ্যে চেষ্টা করেন, একটু টাকা পয়সা উঠান, সকলে মিলিয়ে ইনশাল্লাহ চিকিৎসা করানো যাবে। হ্যাঁ, এলাকার মধ্যে একটু টাকা পয়সা উঠানো শুরু করেন, আমরা দেখি কতটুকু করতে পারি।
হ্যাঁ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা। ওয়ালাইকুম আসসালাম।